ভাই
তাহলে টেকা এত সিটিজেন কে?
ভাই টেকা যে সিটিসি কি জন্য দেখতেইছেন, এই যে আমার প্লেয়ার সব আজ টেকা দিয়ে খেলা দিছি ভাই।
তাই টেকা দিয়ে আবার কিরকম খেলা?
ও ভাই এতদিন দেখছেন ঠিক আছে, এই খুন্তি দিয়ে রুটি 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 উল্টাইছে, আর আজকে দেখবেন এই রুটি লয়।
হ্যাঁ,
আর এই যে দেখছেন নাকি ভাই, কেউ খাইবে দেয় না এই প্লেটে, বুঝলেন?
হ্যাঁ,
আজ টেকা তুলে খাবো আমি, জানেন না চোখ বাঁধা আছে, এই চোখ বাঁধা অবস্থায় মনে করেন যে এইভাবে তোমার ওঠে না কে, এই যে দেখছেন ঠিক এইভাবেই, এই যে এই যে মা দুয়ারে ওঠে গো, সেই ওঠে ভাই।
কিভাবে?
টেকা পুরো ঠিক আছে, যে বেশি তুলবে সে হলো প্রথম।
হ্যাঁ, প্রথম।
দেখা যাক দর্শক সবাই হাতে ধরে। এ ভাই রে, আমার টেকা কই? ওরে বাবারে ভাই কি হয়েছে দেখছেন নাকি ভাই? এই দেন মারামারি লাগেন না। গেল গেল, আছে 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 কইলাম, আছে আছে, শেষ হয় নাই কইলাম। এই
আরো আছে, আরো আছে, আরো আছে, হ্যাঁ আছে আছে আছে।
কই রে, দেখা যাক ভাই। ভাই
ভাই চোখ ভাই কি উড় উড় করে তো টিয়া ভাই পুরো বেড়াইলো
গারে ভাই দেখছেন কি দৃষ্টি শক্তি ভাই,
একেবারে ভাই, দৃষ্টিশক্তি একবারে চমৎকার ভাই।
দেখেন কি করে আসে দেখছেন। ওই আচ্ছা এইদিকে আসো সবাই, টাকা কি তোমরা সবাই মুঠ তুলিছ? বুঝো কইলাম, বুঝো কিন্তু নাই তো একটাও ভালো করে দেওয়া তো একটু
আর একটা টিহা কোনে যিনি আছে আমি দেখছি, এই টিহাটাই যে পাবি সেই ফাঁস হবি।
ভাই, দেখেন দেখেন
একটা টিহা আছে।
হয়েছে হয়েছে হয়েছে, হবে হবে, হয়ে গেছে। দেখা যাক দেখা যাক,
চালি গেছে ভাই মোট।
দেখা যাক। ওকে,
ডালছে কার, ডালছে কার?
শিলা ভাই, শিলার দেখি কয়টিয়া পাইছে ভাই, গুছাইছে।
ভাই
ঠিক আছে, 1 2 3 4 5 6 7। শিলার জন্য সবাই একটা হাতে হবে।
7টা টাকা গুছা ফেলাইছে।
এ ভাই শিলার 7টা টাকা গুছাইছে, ঠিক আছে, শিলার জন্য সবাই একটা হাতে তালে।
হ্যাঁ।
প্রতিযোগী ভাই পাইয়া গেছি, বুঝলেন? আপাতত ভাই সান্ত্বনামূলক পুরস্কার আগে দিয়ে নিলাম আজকে ভাই, নতুন নিয়ম করে দিছি আমি আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই
হ্যাঁ ভাই, একটা, এই যে লাও, 2টা 3টা 4টা 5টা 6টা 7 8 এলো 9 ভাই, ঠিক আছে।
ঠিক
এবার ভাই আমার সেই বিজয় এদের পালা, বুঝেছেন? এখানে ফার্স্ট সেকেন্ড বাইর হয়েছে, আমার থার্ডে যাক দুজন ভাই সমান হয়েছে।
তাই
যদি একজনে পুরস্কার দেয় আর একজন রাগ করবে, তার জন্য আমি দুজনকেই পুরস্কার দেব।
সবাই একটা হাতে তালে,
আজকের বিজয়ী আমাদের ফাতিমা, ফাতিমার জন্য সবাই একটা হাতে
জোরে হাতে তালে।
ফাতিমা, তুমি তো খুশি বুঝছো, কিন্তু এ খেলাকে খেলতো কোনোদিন খেলো নাই তো বাবা ভাই?
তোমার নাম কি? হ্যাঁ, তুমি একটা প্রথম আজকে তুমি ফার্স্ট হয়েছো, তোমার কিরকম লাগছে? হ্যাঁ, সবাই একটা হাতে তালে।
বাবা ভাই, ফাতেমা মানে পুরস্কার পায় লাস্টে কথাই কইবার না জানেন। আমাদের দ্বিতীয় প্রতিযোগী, ঠিক আছে, তোর নাম কি ভাই?
হুম,
নীলা। নীলা জন্য হবে একটা হাতে তাহলে সবাই।
জোরে।
নীলা, ওরে বাবা ভাই, যে পুরস্কার দিলাম বাদলাই তো কঠিন। নীলা, পুরস্কার পাই তো তুমি খুশি? খুশি ভাই, খুব খুশি। তো ভাই আমার ফার্স্ট সেকেন্ড থার্ড, আমি কিন্তু বাই করে মানে ফার্স্ট সেকেন্ড বাই করে দিছি, এবার আমার থার্ডের পালা, তাই না
থার্ডের পালা। তোমার নাম কি?
নীলা।
তুমি আজকে সেকেন্ড হয়েছো, তোমার কি রকম লাগছে?
ভালো।
হ্যাঁ, খেলাটা কি এর আগে কোনোদিন খেলছে?
না।
নতুন খেলা? হ্যাঁ, ভালো লাগছে?
ভাই? এবার কইছিলাম না থার্ড বাই করবো, তো ভাই আমার থার্ড বাই রয়েছে দুইজন। আবার কবেন না দুইজন কিভাবে, কারণ দুজনের পয়েন্ট এক হয়েছে, তার জন্য কাউকে আমি ফেলা দিতে পারি নাই। সবার অনুরোধে আমি দুজনকে পুরস্কার তুলে দিচ্ছি। সবাই একটা হাতে চালাবে।
হাতে তালে জোরে।
তোমার নাম কি?
মুসাম্মদ কি খাতুন।
তুমি খুশি হয়ে যাও। আর তোমার নাম?
মনিজা খাতুন।
তুমি খুশি হয়ে যাও। হ্যাঁ।
ভাই ভাই, তাহলে আজকের বিজয়ীদের জন্য আমরা সবাই একটা জোরে করতালি দেবো। তো তোমরা সবাই খুশি তো? জোরে খুশি তো? ভাই খুশি সবাই। দর্শক ভাই, আপনারা সবাই খুশি তো আজকে খেলায়? দেখছেন ভাই, সবাই খুশি। তে ভাই সবাই খুশি মানে আমিও খুশি। তে ভাই আজকের মতো আসি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হয়তো পরবর্তী খেলা নিয়ে উপস্থিত হবো আপনাদের মাঝে।